পিরিতি ফাগে মাখা গৌরীর সঙ্গে হরি খেলে হরি খেলে উন্মাদ রঙ্গে বসন্তে কোন কিশোরী দুরন্ত, বসন্তে কোন কিশোরী দুরন্ত, রাধারে জনিতে এলো, রাধারে জনিতে এলো পিছকারি হাতে, ব্রজগোপী খেলে হোলি হোলি রে, ব্রজগোপী খেলে হোলি, খেলে আনন্দ নবগণ, আনন্দ নবগণ সমসাতে, ব্রজগোপী খেলে হোলি হোলি রে, ব্রজগোপী খেলে হোলি হোলি রে, ব্রজগোপী খেলে হোলি। ভাই আম ঘরে দিকেন না, ওই দিক দিয়ে সময় দিলে আমাদের সমস্যা হবে। আর ভোকালটা বেজ হয়ে গেছে এখন, একটু দেখেন। আমার বোন, জাতি বোন, দেশি বোন সব মিলায়া কইতাছে, কয় যে ভাই আপনার অবস্থা কি? কয় আগের চেয়ে একটু ভালো আছি, দুইটা ইটের নিচে থাকি। এখন বাড়িতে গেছে, যায়া দেখে ইট দুইটা ওই যে কাগজের মধ্যে বাইন্দা একটা ওই দিক দিয়ে টানা দেয়া ফালায় রাখছে যাতে বাতাসে উড়ায় না নে, আর একটা সালের ওই দিক দিয়ে ফালায় রাখছে যাতে বাতাসে না নে। এখন এমন উন্নত হইছে। আসলে যেটা আপনি কইছেন আমি ওইটাতে আছি, মিতা যেহেতু আমার দায়িত্ব আমার পালন করতে হয়। এখন যদি আপনার আমি কথা কই তাইলে দেখা গেছে কইব যে নয়ন শেখ নিজের বাড়ির মতো ভাইয়া, হ্যাঁ নিজের দায়িত্ব ভাইয়া যাতা আমারে কইতাছে। তা আপনারা তো দাওয়াত কইরা আনার মধ্যে আমারও একটু ইচ্ছা আছে। ইচ্ছাটা হইলে আপনার ভক্ত এনে বেশি, মিতা হইল ওই যে আমাদের রশিদউদ্দিন সাহেবের একটা গান গাইছে না, এই অন্তরে অন্তরে দেখরে মন চিন্তা করে আপে সাই পড়ুয়ারে কি খেলা খেলায়। নাবি হইতে উর্দছি না, বাকিটা আপনারে ছাড়া কেউ গাইতো না। হুট করে একদিন ভিডিও কলে রাত্রে কথা কয়, কয় মিতা একটা গান আছে না? আমি কই কি? কয় আছে না একটা গান। আমি কই কি গান? উনি তাইলে ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত থাকে, তো গানের ভক্ত। তো আমি কই কোন গান? কই যে আপনাদের খাদিজা ভান্ডারি কি একটা গান গাইছে, একটা গান ভাইরাল হইছে, সবাই টিকটকে ইত্যাদি ইত্যাদি গায়। আমি পরে চিন্তা করলাম যে ইদানিং তো এই গানটা ভালো চলতেছে। আমি কই অন্তরে অন্তরে কয় হ, কয় তাহলে এটা আপনি গান। আমি কই গান তো এটা জীবনে আমি গাইছি না। পরে যাই আর রশিদুদ্দিনের বই কুজা ভাই 2 পৃষ্ঠার মধ্যে এক গান লেখা। পরে ঘরে বয়ে বয়ে তারে শুনাই, এই গান থেকে আপনার ভক্ত। তো গানের আজকা মিতা যদি থাকতো দেশে তাহলে চারবার গা হয়তো কথা আছি না আগের থেকে, যেটা আপনি গাইবেন দুইবার, খাদিজা ভান্ডারি গাইবো চারবার। ওই দিন এক মঞ্চে এটা তিনবার গাওয়াইছে ভিডিও করলে তাইকা। তো এটা আপনি গাইবেন এবং কোনো জায়গায় বাদ দিয়েন না, সব গাইবেন। যাই হোক, আমি আরেকটি গান দরবারি রেখে পরে দুইটা বিচ্ছেদ গান করব। হ্যাঁ, এখন কেমন হয়ে গেছে ভোকাল এটা? আগে তো ঠিক আছিল। আতায়া ভাই বালা জিনিস নষ্ট হয়ে যায়। হ্যালো হ্যালো, এটা লাউড করেন, বেস কমান আরো। হ্যালো হ্যালো, হ্যাঁ হল রিভাব দেন। হ্যালো হ্যালো, হল হইতেছে না, না মনিটরে হল হবে। হ্যালো, হল নাই, প্রতিধ্বনি দেন, একবার কইলে যাতে তিনবার হয়। হ্যালো, না নাই, হল নাই, কাটতেছে গা, রিভাব ইকু নাই। কপাল।
বন্ধ কেডা, বন্ধ কে?
Hello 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 hello, না কাটে গেছে, আসবে পরে, হলের অপশন নাই, তাহলে ইকু তো আছে, খালি খালি লাগবে, মানে কানে যায় বাড়ি খাবে সাউন্ড। তাহলে তো খালি আমি মাইকে গাইলেই বালা, সেইটা গাইলে মিক্সার বোর্ডের তো দরকার নাই। 12:30।
হ্যালো। বন্ধুর প্রেমে লাগলে নেশা, বন্ধুর প্রেমে লাগলে নেশা, যাওয়া যায় হৃদয় পুরে গো, যাওয়া যায় হৃদয় পুরে। হৃদ মহল্লার মাঝে গিয়া, হৃদ মহল্লার মাঝে গিয়া খুঁজো তুমি তারে। বন্ধুর প্রেমে লাগলে নেশা, বন্ধুর প্রেমে লাগলে নেশা। নেশা নাহি যাবে ছুটে, যার নেশা লেগেছে ঠুটে। নেশা নাহি যাবে ছুটে, যার নেশা লেগেছে ঠুটে। ভাগ্যে যদি নেশা জুটে, ভাগ্যে যদি নেশা জুটে, মগ্ন হও বন্ধুর তরে। বন্ধুর প্রেমে লাগলে নেশা, বন্ধুর প্রেমে লাগলে নেশা, যাওয়া যায় হৃদয় পুরে গো, যাওয়া যায় হৃদয় পুরে। হৃদ মহল্লার মাঝে গিয়া, হৃদ মহল্লার মাঝে গিয়া খুঁজো তুমি তারে। বন্ধুর প্রেমে লাগলে নেশা। 28,000 হইরে কেবলা সে করিয়া অলির সেবা। 28,000 হইরে কেবলা সে করিয়া অলির সেবা। মুর্শিদ তোমার সঙ্গে নিবা, মুর্শিদ তোমার সঙ্গে নিবা কবরে রোজ হাসরে। বন্ধুর প্রেমে লাগলে নেশা, বন্ধুর প্রেমে লাগলে নেশা, যাওয়া যায় হৃদয় পুরে গো, যাওয়া যায় হৃদয় পুরে। হৃদ মহল্লার মাঝে গিয়া, হৃদ মহল্লার মাঝে গিয়া খুঁজো তুমি তারে। বন্ধুর প্রেমে লাগলে নেশা। মরিতে প্রেম সঙ্গে নিয়ে অলির দিলে দিল মিশায়, মরিতে প্রেম সঙ্গে নিও অলির দিলে দিল মিশায়। তারা কিথে আখি দিও, তারা কিথে আখি দিও, কদম রেখো শিরে। বন্ধুর প্রেমে লাগলে নেশা, বন্ধুর প্রেমে লাগলে নেশা, যাওয়া যায় হৃদয় পুরে গো, যাওয়া যায় হৃদয় পুরে। হৃদ মহল্লার মাঝে গিয়া, হৃদ মহল্লার মাঝে গিয়া খুঁজো তুমি তারে। বন্ধুর প্রেমে লাগলে নেশা।
মরিতে প্রেম সঙ্গ নিয় অলির দিলে দিল মিশায়, মরিতে প্রেম সঙ্গ নিয় অলির দিলে দিল মিশায়, তারা কিথে আখি দিও, তারা কিথে আখি দিও কদম রেখো শিরে। বন্ধুর প্রেমে লাগলে নেশা, বন্ধুর প্রেমে লাগলে নেশা, যাওয়া যায় হৃদয় পুরে গো, যাওয়া যায় হৃদয় পুরে। হৃদ মহল্লার মাঝে গিয়া, হৃদ মহল্লার মাঝে গিয়া খুঁজো তুমি তারে। বন্ধুর প্রেমে লাগলে নেশা, বন্ধুর প্রেমে লাগলে নেশা, যাওয়া যায় হৃদয় পুরে গো, ওরে যাওয়া যায় হৃদয় পুরে। হৃদ মহল্লার মাঝে গিয়া খুঁজো তুমি তারে, বন্ধুর প্রেমে লাগলে নেশা।